বাংলাদেশকে অনেকবার নেতৃত্ব দিলেও কখনো স্থায়ীভাবে অধিনায়কত্বের দায়িত্ব পাননি litton das. এবার সেই অপেক্ষা ফুরিয়ে যাচ্ছে তার। দুই হাজার ছাব্বিশ সালের t20 বিশ্বকাপ পর্যন্ত সংক্ষিপ্ত সংস্করণের অধিনায়ক হচ্ছেন এই উইকেটরক্ষক ব্যাটার। চলতি মাসে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে লিটনের নেতৃত্ব অধ্যায় শুরু হবে। তার অধীনে বাংলাদেশ ভালো করবে বলে আশাবাদী মোহাম্মদ সালাউদ্দিন। শিষ্যকে কৌশলী অধিনায়ক উল্লেখ করে বাংলাদেশের সিনিয়র সহকারী কোচ বলেছেন, শক্তির জায়গায় যদি বলেন আমি বলবো সে খুব ভালো টেকনিশিয়ান। ফিল্ড সাজানো, বোলারদের শক্তি সম্পর্কে তার ভালো আইডিয়া আছে। প্রতিপক্ষ নিয়ে সে খুব ভালো গেম অ্যানালাইজ করে। টি টোয়েন্টিতে কিভাবে ফিল্ড সেট আপ করতে হয়, কিভাবে খেলা এগিয়ে নিয়ে যেতে হয়, কিভাবে ব্যাট করতে হয় সেই সম্পর্কে তার পরিষ্কার ধারণা আছে। উইকেট বলেন, দল সামলানো বলেন, সব সম্পর্কে তার ধারণা ভালো। এটা তার শক্তি। লিটনকে স্বাধীনতা দিলে সে আরো ভালো করবে বলে জানিয়েছেন সালাউদ্দিন। বাংলাদেশের কোচ বলেছেন, অধিনায়ক হিসেবে কৌশল ঠিক করা, দল চালানো সবই লিটনের ভালো। সে চেষ্টা করছে কিভাবে আগাতে হবে। অধিনায়কই দলটা চালায়। আমরা যারা বাইরে আছি বা যারা বোর্ডে আছেন আমরা দল চালাই না, দল চালাবে অধিনায়ক। তাকে সেই ফ্রিডম দিলে সে ভালো করবে। অধিনায়কত্ব যে করে তার উপর পুরো দেশের চাপ থাকে। তাকে সমর্থন দেয়া আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা যারা মনে করেন বাংলাদেশের দলের অধিনায়কত্ব করা সহজ, তারা ভুল রাজ্যে আছেন। লিটনের দুর্বলতা নিয়ে কথা বলেছেন সালাউদ্দিন। তিনি বলেছেন, দুর্বলতা যদি বলেন সে কিছুদিন রান করেনি, আপাতত এটা তার দুর্বলতা। আমি মনে করি এটা থেকে বেরিয়ে আসবে। লিটনকে আমরা একটু অন্যভাবে দেখি, কথা কম বলে। যারা কাছ থেকে দেখে তারা ভুল ধারণা করবে না। যে ভুল ধারণা সাকিবের বেলায় আপনাদের ছিল, মনে হয় তারা অনেক কিছু করে না। আসল লিডার হিসেবে যতটুকু করার তার চেয়ে বেশি করে। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.